গরিবের ঘর যেমন হয় তেমনই ঘরগুলি। কোথাও বাঁশের কাঠামোর উপরে প্লাস্টিক আর টালির ছাদ, দরমা, টিন, কাদায় গাঁথা ইটের দেওয়ালের ঘরে কোনো মতে কাটছে দিনরাত। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত নদিয়ার হরিণঘাটার মাজদিয়া এলাকার বহু দরিদ্র পরিবার। শাসক দলের নেতারা আসে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু কার্যকরী কিছু হয় না বলে অভিযোগ স্থানীয়দের।
আবাস যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়ার উদ্দেশ্যে তারা একাধিকবার আবেদন জানিয়েছিলেন, প্রতিশ্রুতিও মিলেছিল, কিন্তু প্রতিশ্রুতি মুখ পর্যন্তই, কার্যকারী কিছু হয়নি।
ঘরে এসে কো আমাদের বাড়ি আসেনি কো, সবাইকার বাড়ি সেটা ওরাই জানে কিসের জন্যে।
কেন? এমনি লোক আসে, প্রতিনিধিরা আসে, খোঁজ খবর নেয়?
না, খোঁজ খবর নেয় না। নিজের স্বামী মরে গেছে তাই খোঁজ নিইনি, তা কিছুই পাইনি।
না।
আবেদন করেছিলেন কোথাও?
হ্যাঁ, দিয়েছিলাম তো, না এলে আর কী করবো।
হুম, ছবি টবি তুলে গেছিলো?
হ্যাঁ, দু তিনবার তুলেছে।
তাও ঘর পাননি?
হ্যাঁ, হুম, না
দু তিনবার তুলেছে, তাও ঘর পাননি? কারা ঘর তো লোক অনেকে পাচ্ছে, তাহলে কারা পাচ্ছে?
পাচ্ছে এখন, না দিলে কী করতে পারি?
কারা পাচ্ছে?
যারা পাচ্ছে তারা ডবল ডবল ঘর পাচ্ছে।
ভোটের বেলায় আসে, ভোট পেরিয়ে গেলে আর কোনো খবর নেই।
মানে ভোটের সময় আসে, প্রতিশ্রুতি দেয়।
হ্যাঁ হ্যাঁ, তখন এসে বসে জায়গা দাও, বসে থাকে। হ্যাঁ, এবার ভোটটা দাও, দেবো।
হুম,
ভোট নেওয়া হয়ে যায়, আর কোনো পাশ দিয়ে চলে গেলেও কথা নেই।
শুধু আবাস যোজনার ঘর নয়, শৌচালয় থেকে শুরু করে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এলাকার মানুষরা। অভিযোগ, এই অঞ্চলে বেশিরভাগ পরিবার বিজেপির সমর্থক। বিজেপি করার অপরাধেই এলাকা উন্নয়ন থেকে পিছিয়ে। অধিকাংশ পরিবারকে সরকারি আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত রেখেছে শাসক দল।
আমরা বিজেপি করি তাই।
বিজেপি করেন বলে পাচ্ছেন না?
হ্যাঁ, বিজেপি করি, ওই জন্য আমরা পাচ্ছি না।
তো বিজেপি করার কারণেই কি বঞ্চিত ঘর থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা?
হ্যাঁ,
তাহলে কারা পাচ্ছে?
লক্ষ্মী ভাণ্ডারও পাচ্ছি না।
লক্ষ্মী ভাণ্ডারও দিচ্ছে না বিজেপি করার জন্য?
না, হ্যাঁ, বিজেপি করার জন্য লক্ষ্মী ভাণ্ডারও দিচ্ছে না।
সাধারণ মানুষ বঞ্চিত, অথচ শাসক নেতারা পাচ্ছে আবাসের ঘর, অভিযোগ গেরুয়া শিবিরের।
টিএমসিকে পার্টিকে ভুয়ো ভোট দিচ্ছে, হ্যাঁ, করে তো ওদের সুবিধা করছে। বলুন, ওনাদের ফ্যামিলি কমপ্লিট ঘর হয়ে যাচ্ছে, বাড়ির সবাই, কারোর বাদ নেই।
যারা তৃণমূল করে,
হ্যাঁ, যারা তৃণমূল করে।
নেতাদের কলহ চলছে, এদিকে দরিদ্রের দীর্ঘশ্বাস পড়ছে। নিকষ কালো অন্ধকারে ডুবছে আবাস প্রাপ্তির শেষ আশাটুকুও।
সরকারি পরিষেবায় যেই সুযোগ সুবিধে বারংবার শাসক দল বলে থাকে যে গরিব মানুষরা পাচ্ছে, সেগুলো পায় কিনা সেদিকে নজর থাকবে আমাদের। নদিয়ার কল্যাণী থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, calcutta news.